আপনার বাড়িতে কেউ জাদু করেছে কিনা মাত্র দশ মিনিটে পরীক্ষা করুন কোনো কবিরাজের কাছে যেতে হবে না বর্তমানে আমরা অনেকেই অনেক সমস্যার কারণে কবিরাজের কাছে যায় আর কবিরাজরা অনেক সময় সমস্যা থাকুক আর না থাকুক দেখা যাচ্ছে জিন একটা চালান করে দিয়ে আপনার ঘরের ভিতরে সমস্যা সৃষ্টি করে এরপরে বড় একটা অ্যামাউন্টের টাকা আপনার কাছ থেকে খেয়ে থাকে এর জন্য কবিরাজের কাছে কখনো যাবেন না আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের আমল করে আপনি নিজেই বুঝতে পারবেন মাত্র দশ মিনিটের ভিতরে বুঝতে পারবেন যে আপনার ঘরের ভিতরে কেউ ব্ল্যাক ম্যাজিক অথবা টনা কুফরি কালাম কেউ করেছে কিনা এ বিষয়ে আমরা যেই বিষয়টি ফলো করব। আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে তারাই কিন্তু আমাদের উপরে ম্যাজিক করে যাটনা করে কুফরি কালাম করে এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদের পাশের মানুষ যারা আছে একেবারে আমাদের রিলেটিভ যারা আছে তারাই কিন্তু এটা করে এটা কেন করে অনেকে আছে লোভের কারণে করে অনেকে আছে হিংসায় করে যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন আপনার ঘরের ভিতরে কোনো উন্নতি না হয় আপনার ঘরের ভিতরে সকল অসুস্থ হয়ে থাকে এই জন্যই আপনার কাছের লোকেরা আপনার সাথে দুশ্মনি করে হিংসা করে বিদ্বেষ পোষণ করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে জন্য সতর্ক থাকবে এবং আপনি নিজেই পরীক্ষা করবেন যে আপনার ঘরের ভিতরে জাদু করা আছে কিনা ব্লাক ম্যাজিক কুফুরি কালাম করা আছে কিনা কিভাবে করবেন প্রথমে আপনাকে উঁচু করতে হবে পবিত্র অবস্থা এমনটি করতে হবে আপনার যে বাড়ি আছে বাড়ি থেকে যে কোনো জায়গা থেকে আপনি এক টুকরো মাটি নেবেন মাটি নেওয়ার পরে আপনি অবশ্যই সেই মাটিটা ঘ্রাণ ভালো করে শুকিয়ে নেবেন যে ঘ্রাণটা কেমন আপনি কোনো সেন্ট বা কোনো আতর সেখানে না দিয়ে আপনি দেখবেন যে সেখানে ঘ্রানটা কেমন এরপরে আপনি সুরা ফালাত এবং সুরানাস নাস অবশ্যই শুদ্ধ করে কোরআন পড়তে জানতে হবে যদি আপনি অশুদ্ধ করে কোরআন পড়েন তাহলে কিন্তু আপনার গুণা হবে এবং এ আমলে কোনো কাজ হবে না যারা শুদ্ধ করে পড়তে পারে যদি আপনার পাশে মসজিদে রিমাম সাহেব থাকেন তাকে নিয়ে আসবেন সুরা ফালাত এবং সুরানাস নাস বিসমিল্লা সহকারে সাতবার সাতবার করে পড়বেন এরপরে সুরা বাকার একটি আয়াত